কেন্দ্রীয় ঘোষিত প্রার্থ কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জামাজ ইসলামী সাতকেরা জেলার আয়োজনের আজকের এই সমাবেশে এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রীদের বক্তব্য পেশ করছেন বাংলাদেশ জামায়াত ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য সাতকেরা জেলার সাদা কামিন বিশিষ্ট আগামী দিন বাড়িয়া কামিন বৃক্ষ সমাবেশ এবং মিশে এই প্রবাদের জনাব সভাপতি সম্মানিত জেলা আমি সহ জেলা সহ সদ শাখার সম্মানিত নেতৃবৃন্দ প্রাণ প্রিয় আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের পর পাঁচে আগস্টের পর কোন দাবি নিয়ে রাজপথে বাধ্য করেছে বাধ্য রাজপথে আজকে আবার আমাদেরকে নামতে হলো আবার আমাদেরকে রক্ত ধরাতে হবে কিনা জানি না কিন্তু আমাদের ঘাম ধরাতে হচ্ছে আপনারা শুনেছেন কুমাঙ্গার জানেম হাসিনা আহতে দেশে বর্তমান প্রধান উপদেষ্টার নেতৃত্বে যে তিন আজকে পত্রিকা দেখলাম তিনি বলেছেন এরা কেউ অক্ষত অবস্থায় কেউ যেন অক্ষত অবস্থায় দেশে ফিরে না আসতে পারে সবাইকে মারতে হবে আহত করতে হবে প্রয়োজনে নিহত করতে হবে এই ধরনের হুমকি ভারতের মাটিতে বসে এই সুসাইদুর বলে না হ্যাঁ গাছের ও মানে দুপুর থেকে সে ঘোষণা করেছে যে কেউ যেন অক্ষত অবস্থায় ফিরে না আসতে পারে তাইতো তাহলে নিচে নামেন গাছের থেকে আসেন ভারত থেকে বাংলাদেশে চলে আসেন চলে আসেন এদেশের মানুষ আপনাকে অপেক্ষায় আছে আপনাকে দাওয়াত দেওয়ার জন্য এবং আপনাকে ভেরি ভোট খাওয়ানোর জন্য

সেখানে দিন মেরে হামলা করছে তারপরে নেতৃবৃন্দের হোটেলে যে হামলা চেষ্টা চালিয়েছে সেখানে মামলা করতে হয়েছে আমেরিকা সহ বিশ্বের সামনে আমাদের মাথা আবার নত হচ্ছে যে এই ধরনের ন্যাকটাজনক ঘটনা বাংলাদেশের লোকজন ঘটাতে পারে বন্ধুগণ আমরা দাবি করেছি যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন আমরা দাবি করেছি দ্রুত বিচার সমাধান বিচার করা

ওয়ার কথা শিখতে থাকেন জামাত ইসলামী কি আর কাকে বলে এবং কিভাবে বাস্তবন করতে হয় এই ফর্মুলা জামাত হাতে আছে এদেশের আশীর্বাদ জনগণ এদেশের আশীর্বাদ জনগণ পিয়ার সিস্টেমের পক্ষে আর বাকি বিশ পার্সেন্ট সমর্থন নিয়ে এই সরকারের প্রধান উপদেষ্টা তিনি কিভাবে এটা বলেন যে এটা সংবিধানে নাই আমাদের ইলেকশনের চিফ চিনি চিফ কমিশনার উনি বলেছেন এটা ইলিশের বিধিমালায় নাই এটা সংবিধানে নাই নাই বলেই তো আমরা দাবি করি থাকলে কেন দাবি করছেনটুকু কি আপনারা বুঝেন না যে নাই তো নাই বলেই তো দাবি করি আপনি কিভাবে আপনি সংবিধানের কোন ধারায় এসেছেন এদেশের রপ্তানি কোন ধারায় গঠিত হয়েছে এখানে ধারা হব জনগণের চাহিদা জনপথের চাহিদার প্রেক্ষিতে এই আর পদ্ধতি মেনে নিতে হবে যারা হত্যাকারী হাত করেছে চোর তুলে নিয়েছে তাহার বিচার করতে হবে এই সংবিধানে নাই তাই কারো বলছেন না সেটা কারো করবেন না এটা সংবিধানে নাই এটা আইনে নাই এটা উর্জায়ে নাই এই নাই তাই বলে আমাদের কি সময় থামন করে এতজন জনগণকে উৎসিত করবেন না ঠিক না করে দেরি না করে পিয়ার সিস্টেমে পিয়ার সিস্টেমে নিপাটন আপনারা দিয়ে দেন পিয়ার সিস্টেমে নির্বাচন হলে মাসানি বন্ধ হবে চাঁদাবাজি বন্ধ হবে সন্ত্রাস বন্ধ হবে যারা যে পার্সেন্টে ভোট পাবে সেই পার্সেন্টে ভোট দিয়ে সংসদে যাবে সংসদ সমৃদ্ধ হবে সিনিয়র ব্যক্তিদেরকে দিয়ে পার্লামেন্ট ভারপুর হবে সেখানে তারা জাতির পক্ষে কথা বলতে পারবেন এমন এমপি এই ভোটে আসে এবং যায় দেশের আওয়ামী বলে একজন মহিলা বাংলাও করতে পারে না অনুসরণ করতে যায় কিন্তু না কোরআন না বাইবেল না পৃথিবীটক না কি কিচ্ছু তা বোঝা যায় অর্থাৎ এই ধরনের মানুষদেরকে সংসদে পাঠিয়ে আপনারা সংসদকে অবহিত করছেন এরপরে গান দিয়ে সে মমতার গান দিয়ে যে এমন নেত্রী খুঁজে পাই না দেশে দেশে ঘুরে বেড়াই কত তো ঠিকই আছে এত বড় বেহায়া এত বড় জ্বালান এত বড় বেসরণ নেত্রী খুঁজে পাওয়া যাবে কোথায় বাড়িতে চালা গেছেন ঝাল দিলে ঝাল দিয়ে আর পানি করে ইঁদুর কোথায় থাকে আমরা এই সমস্ত দিয়ে যেন ইঁদুর কে বের করা না লাগে আর এই ধরনের ফালতামি কথা বলবেন না এ ধরনের কথা বলবেন না যারা আমেরিকায় চলে গেছে তারা যেন একটু রক্ষক না আমরা শিক্ষার যারাই এবং নিন্দা যারাই এবং মিছিল হবে মিশিয়ে যেতে হবে সবাইকে কি বলবেন